সুপার এইটের লড়াইয়ে নিজেদের প্রথম ম্যাচে অস্ট্রেলিয়ার বিপক্ষে আজকে মাঠে নামছে বাংলাদেশ। আগামীকাল ভোরে নামবে ছয়টায় বাংলাদেশ সময়, অস্ট্রেলিয়ার বিপক্ষে নামছে বাংলাদেশ। কি হতে পারে ফলাফল সেটা যদিও অজানা, কিন্তু দুইটা দলের চারজন ক্লিক কি চারজন করে কি প্লেয়ার নিয়ে আমরা কথা বলবো। প্রথমেই যদি বাংলাদেশের পার্টে আসি, বাংলাদেশের প্রথম কি প্লেয়ার হিসাবে যিনি রোলটা প্লে প্লে করবেন বা যে প্লে করতে পারেন এরকম ক্রিকেটার হচ্ছেন তাওহিদ হৃদয়। দুর্দান্ত ছন্দে আছেন, একটা ম্যাচ খারাপ গেছে, বাকি দুইটা ম্যাচে খুব বড় স্কোর না করলেও দলের প্রত্যেকটা ম্যাচের মোমেন্টাম ঘুরিয়ে দিয়ে গিয়েছেন, সেটা অনায়াসেই যে কেউ মেনে নেবেন যে তাওহিদ হৃদয় বাংলাদেশের ব্যাটিং ডিপার্টমেন্টে, যে ডিপার্টমেন্ট নিয়ে বাংলাদেশ খুব বেশি একটা হ্যাসলের মধ্যে আছে, সেই ডিপার্টমেন্টে তাওহিদ হৃদয় একটা ভরসার নাম। দ্বিতীয়ত যাকে নিয়ে আমরা কথা বলবো তিনি হচ্ছেন মুস্তাফিজুর রহমান। দুর্দান্ত একটা আইপিএল ফর্ম শেষ করে এসেছেন, টি টোয়েন্টি ফরম্যাটের বিশ্বকাপে এসেও দুর্দান্ত পারফরমেন্স পারফরমেন্স দেখিয়ে যাচ্ছেন। হয়তো ধারণা করা হচ্ছিল মুস্তাফিজ কি করবেন, কি কেমন পারফরমেন্স হবে, মুস্তাফিজ আসলে কাউকে নিরাশ করছেন না, দুর্দান্ত একটা ইয়ে খেলে টুর্নামেন্ট খেলে যাচ্ছেন। সোফার মুস্তাফিজ লাস্ট ম্যাচেও যেই ধরনের বোলিং করেছেন, ডেথ ওভারে যে স্পেলটা করেছেন অসাধারণ ছিল। সো মুস্তাফিজ কি প্লেয়ার যদি বলি বাংলাদেশের, সেকেন্ড অপশনে থাকবেন মুস্তাফিজ। আর তার যে প্লেয়ারকে নিয়ে আমি কথা বলবো তিনি হচ্ছেন তানজিম সাকিব। বোলিং বলেন, অ্যাগ্রেশন বলেন, উইকেট টেকিং অ্যাবিলিটি বলেন, কি নেই সাকিবের। লাস্টে বাংলাদেশের সবগুলা ম্যাচেই, এই টুর্নামেন্টে সোফার বাংলাদেশের সবগুলা ম্যাচেই দুর্দান্ত বোলিং করেছেন। লাস্ট ম্যাচে অবশ্য অ্যাগ্রেশনের কারণে ম্যাচ ফির পনেরো পনেরো শতাংশ কেটে নেওয়া হয়েছে, জরিমানা করা হয়েছে আইসিসির তরফ থেকে। বাট একটা ফাস্ট বোলারের মেইন মেইন কনসেপ্টটাই হচ্ছে বোলিং, শুধু তো বোলিং করাই না, অ্যাগ্রেশন বা পিচে ব্যাটসম্যানটাকে বিভ্রান্ত করা, এগুলোই। তো এই দিক দিয়ে সাকিব বাংলাদেশের অন্যতম একজন ভরসার নাম। Last but not the least, যাকে নিয়ে বলতেই হয়, রিশাদ হোসাইন। এই ম্যাচে হয়তো বাংলাদেশের ট্রাম্প কার্ড হিসাবেও রোল প্লে করতে পারেন রিশাদ। অলরেডি বিভিন্ন মিডিয়ায় আমরা দেখেছি টিম ডেভিড রিশাদকে নিয়ে কথা বলেছেন, ইভেন সব প্লেয়ারই, সব অস্ট্রেলিয়ান যারাই সাক্ষাৎকার দিচ্ছেন সবাই মোটামুটি বাংলাদেশকে সমীহ করে দেখছেন না। তার একটাই কারণ, রিশাদের দুর্দান্ত পারফরমেন্স। একজন লেগি এইরকম পারফরমেন্স ওয়ার্ল্ড কাপে বাংলাদেশের হয়ে করবেন সেটা হয়তো অনেকেই বিশ্বাস করেননি এতদিন, কিন্তু রিশাদ হোসাইন সেটা বিশ্বাস করতে বাধ্য করিয়েছেন। এরপর যদি অস্ট্রেলিয়ার পার্টে আসি, অস্ট্রেলিয়ার ব্যাটিং ডিপার্টমেন্টে দুইজনের কথা না বললেই নয়, একজন ডেভিড ওয়ার্নার, একজন ট্র্যাভিস হেড। দুইজনে নিজেদের চেনাচেনা ছন্দে আছেন, দুইজনেরই বাংলাদেশকে বোলিং ডিপার্টমেন্টকে গুড়িয়ে দেওয়ার মতো ক্ষমতা আছে। সোফার ডেভিড ওয়ার্নার চারটা ইনিংস খেলেছেন এই বিশ্বকাপে, চারটা ইনিংসে তিনি একশো আটান্ন স্ট্রাইক রেটে তিনশো একুশ রানের মতো রান সংগ্রহ করেছেন। বোঝাই যাচ্ছে কতটা ছন্দে ডেভিড ওয়ার্নার ব্যাটিং করছেন। পক্ষান্তরে ট্র্যাভিস হেডও সেম, একশো সাতান্ন স্ট্রাইক রেটে ইতিমধ্যে চারটা ইনিংসেই একশো আটান্ন রানের মতো করেছেন, আমি যদি খুব ভুল না করি, সরি একশো আটচল্লিশ রান করেছেন। সো এই দুইজন বাংলাদেশের বিপক্ষে আতঙ্কের নাম হতে পারেন। অস্ট্রেলিয়ার বোলিং ডিপার্টমেন্টেও মূলত দুইজন কি প্লেয়ার আছেন, মার্কস মার্কাস স্টয়নিস এবং Adam Zampa. Marcus Stoinis so far এই ওয়ার্ল্ড কাপে নিজের সেরা টপ পারফর্মার হিসেবেই নিজেকে প্রমাণ করছেন। পাশাপাশি অ্যাডাম জাম্পাও কিন্তু ছেড়ে দেওয়ার মতো পাত্র না। বাংলাদেশের বিপক্ষে অ্যাডাম জাম্পাও কিন্তু ট্রাম্প কার্ডের রোল প্লে করতে পারেন অস্ট্রেলিয়ার হয়ে। সো এই চারজন প্লেয়ার বাংলাদেশের হয়ে তাওহিদ হৃদয়, তানজিম সাকিব, মুস্তাফিজ এবং রিশাদ হচ্ছেন আমার মতামত এই চারজন বাংলাদেশের হয়ে কি রোল প্লে করতে পারেন। পক্ষান্তরে অস্ট্রেলিয়ার হয়ে David Warner, Travis Head, Adam Zampa এবং মার্কাস স্টয়নিসের দিকে অবশ্যই নজরটা থেকেই যাবে। দেখা যাক রেজাল্টটা কি আসে, বাংলাদেশ ভালো করুক এই প্রত্যাশাই থাকবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।